একটা কড়াই, একটু মাছের তেল বা চর্বি আর একটা পুরনো দুপুরের গল্প। আজ রান্না নয়, আজ ফিরে যাওয়া এক হারানো স্মৃতির খোঁজে। এই ভিডিওটা রান্না শেখাবে না, বরং কিছু মনে করিয়ে দেবে। আজ আমরা যা যা ব্যবহার করব তা শুধু উপকরণ না, এরা প্রত্যেকে এক একটা চরিত্র। মাছের তেল যুদ্ধফেরত সৈনিকের মতো, গায়ে যুদ্ধের গন্ধ, অভিজ্ঞতা আর একটা তীব্র নিজস্বতা। বেগুন নরম, ভঙ্গুর অথচ সাহসী, তেলে পড়লে নিজের রূপ বদলে ফেলে। পেঁয়াজ রান্নার শিশুকণ্ঠ, মিষ্টি, কাঁচা, হঠাৎ ঝাঁঝালো। রসুন পুরুষালী গন্ধ, শক্ত একটা আত্মবিশ্বাস। কাঁচা লঙ্কা বিপদ তবু চাওয়া, ঝাঁঝ যেটা অনুভব নয়, আঘাত। হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন না থাকলে রান্না নেই, অথচ কেউ ওদের আলাদা মনে রাখে না। চলো একে একে সবাইকে মঞ্চে তুলি। চুলার তাপে কড়াই গরম, চুপচাপ একটা তেল ফস করে ওঠে, তাতে পেঁয়াজ শুরু হয়ে যায় আখ্যান। তেল থেকে গন্ধ আসতে থাকে, না সেটা রান্নার গন্ধ না, ওটা যেন ভেজা মাটিতে পড়া প্রথম বৃষ্টির মতো অদ্ভুত পরিচিতি, অথচ ভেতরটা কাঁপিয়ে দেয়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কাজগুলো করে নিচ্ছি। এরপর এসে গেল যুদ্ধ ফেরত সৈনিক মাছের তেল। গায়ে যুদ্ধর গন্ধ, অভিজ্ঞতা আর একটা তীব্র নিজস্বতা। তেলটা তখন নেচে উঠছে, যেন বলে উঠল, এখন রান্না না, বিপ্লব চলছে। এরপর এসে গেল নুন, হলুদ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ। তারপর এলো কাঁচা লঙ্কা, হঠাৎ বিদ্যুৎ। লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর এলো রসুন, গা ছমছমে ঘ্রাণ। তারপর এক চামচ সর্ষে বাটা। এখন সব কিছু ভালোভাবে একসাথে যেন মিশে যাচ্ছে। এই মিশ্রণটা একটা যুদ্ধ নয়, এটা হলো প্রেম আর প্রতিশোধের মেলবন্ধন। এবার আসল নায়িকা বেগুন, তাকে ছুঁড়ে দিলাম মশলার বুকে, যেন সে নিজেকে নতুন করে আবিষ্কার করবে। তেল, মশলা আর বেগুন তিনে মিলে একটা ঘ্রাণ তৈরি করলো, যেটা নাকে নয়, মনের মধ্যে লেগে থাকে। রান্নার রানী বেগুন মনে হচ্ছে যেন মশলার সঙ্গে প্রেম করছে। তেল গায়ে মেখে বেগুনগুলো রং পাল্টে নিচ্ছে, একেবারে শাড়ি বদলের মতো।
বেগুনের থেকে জলও বের হয়েছে। এখন ঢাকনা দিয়ে দিন, সময় লাগবে একটু। এরপর ঢাকনা খুলেই দেখুন বেগুনগুলো নরম, ঝোলে রং ধরেছে, সোনালি মাটির মতো রং। ও হ্যাঁ, একটা কথা বলা হয়নি, আমি এখানে কিন্তু আলু দিয়েছিলাম ছোটো ছোটো করে কেটে। তোমরা যদি চাও আলুটা স্কিপ করতে পারো। আলুটা শক্ত মনে হচ্ছিল, সেজন্য আরও একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেবার পর আদর ভালোবাসা দিয়ে আরও একবার আমি ঢেকে দিচ্ছি। এভাবে পাঁচ থেকে ছ মিনিট আমি ঢেকে রেখে দেবার পর ঢাকনাটা একবার খুলে নিচ্ছি। তারপর আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর সব কিছু ভালোভাবে একবার মিক্স করে নেব। তারপর ঢাকা দিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিটের মতো রেখে দেব। পাঁচ থেকে ছ মিনিট পর আবার ফিরে এলাম। এখন ঢাকনাটা খুলে নিয়ে আরও কিছুটা কুচানো ধনেপাতা আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ধনেপাতাটা একবারই ইউজ করতে পারো, আমি এখানে দুবার ইউজ করেছি। তৈরি হয়ে গেল বেগুন আর আলু দিয়ে মাছের তেলের দুর্দান্ত রেসিপি। এটা একটা রেসিপি নয়, এটা একটা স্মৃতি। আর রেসিপিটা যদি তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই একবার ট্রাই করবে। আর একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে নেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।